আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আর আমার সাথে আছে একজন ভাইয়া, ভাইয়ার নাম জানি কি?
রবিউল ইসলাম।
রবিউল ইসলাম, বাড়ি কোথায়?
বাড়ি জামালপুর, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। কেমন লাগে আপনার কাছে, কেমন মনে হইতেছে সৌদি আরব আসতে কি ভুল হয়েছে নাকি না সঠিক সিদ্ধান্ত নিয়েছেন?
আসলে আসলে সবচেয়ে ভুল হয়ে গেছে, কারণ হলো আসে দিকে মানুষ রাস্তাঘাটে ঘুমাইতেছে, গুলির মধ্যে ঘুমাইতেছে, ভাত খাবার পাইতেছে না, দালালরা নিয়ে এসে বিক্রি করে দিতেছে, কোনো কাজ কাম নাই, কিছু নাই, এই অবস্থায় আর কি।
আপনার কাছে কি মনে হয় যে আসলে 2025-26 সালের দিকে কি সৌদি আরবকে আসা উচিত 4 লাখ 5 লাখ টাকা খরচ করে?
না ভাই, না আসাই সবচেয়ে উত্তম, কিন্তু আসাই মানে হলো দালালের চক্রবর্তী করা। না ভাই, আসাটা মোটেই ঠিক নেই। তারপরে এলে তো না আপনার এটা হলো দালালের চক্রবর্তী পড়া, দালালেরা এক দালাল তিনজনের কাছে বিক্রি করে, বিক্রি করার পরে ওইগুলো আপনার আগামা কাফালা কিছু দেয় না, না যার কারণে এরা পলাতক হয়ে যায়। পলাতক হওয়ার অবস্থায় আপনার বাংলাদেশে যে ফিরে যাবো, ফিরে যাওয়ার উপায় না আপনার। তারা রাস্তাঘাটে ঘুমা, আপনার গলিতে ঘুমা, এগুলো অনেক নির্যাতন হয় আর কি।
হ্যাঁ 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 এটাই বাস্তব কথা। যারা নতুন করে সৌদি আরব আসতে চান, আপনারা একটা জিনিস মাথায় কান খুলে শুনে রাখেন, সৌদি আরব অবস্থা কিন্তু ভালো না, কাজ নাই, কর্ম নাই, কোনো কিছুই নাই। অনেকে কিন্তু সুন্দর সুন্দর কথা বলে কিন্তু তারা এইসব দেশে নিয়ে আসে তাদের মোটা অঙ্কের প্রফিটের কারণে। এখানে আসার পরে বাস্তবতা দেখা যায়। আমরা কিন্তু দেখেছি রাস্তায় অনেক মানুষ কিন্তু শুয়েছিল যে থাকার জন্য ঘর নাই, খাবারের টাকা নাই, এরকম একটা পরিস্থিতি কিন্তু ছিল। তো আমরা অনেককে দেখছি এরকম, অনেকেই কিন্তু নিদারুণ কষ্টে দিন যাপন করতেছে। আমি নিজেও কিন্তু অনেক অর্থ কষ্টে ভুগতেছি। বাড়ি থেকে যে টাকা নিয়ে আসছিলাম সেটা অলরেডি শেষ হয়ে গেছে। এখন কিন্তু খুবই কষ্ট করে আমরা দিন পার করতেছি। কাজ পাবো কিনা সে বিষয়ে কিন্তু সন্দেহ থেকে যাচ্ছে।